আমাদের জীবনের উপলব্ধি করা দশটা কঠিন সত্য। এক, সময় একমাত্র আপনাকে বলে দেবে আপনি কার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। সময় একমাত্র আপনাকে মানুষ চিনতে সাহায্য করবে। সঠিক সময় না এলে সঠিক কিংবা ব্যাঠিক মানুষ চেনা অসম্ভব। দুই, অবশেষে আপনিই আপনার একমাত্র শুভাকাঙ্ক্ষী। তিন, অতীত আটকে থাকবেন না। অতীত আপনার জীবনের একটা অংশ মাত্র, আপনার গোটা জীবন নয়। চার, দূরত্বের কারণে কোনো সম্পর্ক নষ্ট হয় না। সম্পর্ক নষ্ট হয় অসম্মান, অবহেলা আর মিথ্যে অহংকারে। পাঁচ, আপনার চেহারা কখনো মিথ্যে বলবে না। আপনার চিন্তাধারা যত স্বচ্ছ হবে, আপনার চেহারা তত উজ্জ্বল হবে। ছয়, যে জিনিস আপনাকে খুশি অনুভব করায় সেই জিনিসকে সবার আড়ালে রাখুন, কারণ মানুষের নজর লাগতে বেশি সময় লাগে না। সাত, জীবনে কষ্টের মুখোমুখি হচ্ছেন মানে এই নয় যে আপনার মধ্যে খুঁত আছে। আসলে যে গাছ বেশি ফল দেয় সেই গাছে লোকে বেশি পাথর ছুঁড়ে মারে। আট, কেউ যদি আপনার পাশে এসে না দাঁড়ায়, আপনি নিজেই নিজের পাশে দাঁড়ান। অন্যের থেকে কোনো কিছু আশা করবেন না। আর নয়, খারাপ পরিস্থিতিতে মানিয়ে থাকার চেয়ে একা থাকা ঢের ভালো, তাই নিজেকে একা রাখতে ভয় পাবেন না। দশ, যে যত বেশি বিবেকবান সে তত বেশি অত্যাচারিত।